অটো চালকদের সঙ্গে বাস চালকদের বচসা ব্যাপক দুর্ভোগে নিত্যযাত্রীরা মালদার চাচল সদর এলাকায় বুধবার সকালে নেতাজি মোড়ের কাছে যাত্রী ওঠা মানিয়ে মালদাগামী একটি বেসরকারি বাসের সঙ্গে সামসি রুটের অটো চালকদের বিবাদ শুরু হয় বাস চালকদের অভিযোগ দিন দিন বাড়ছে অটোর তারা যাত্রী ওঠাতে গেলে অটো চালকরা তেরে আসে তার প্রতিবাদে চাচল মালদা রুটের বেসরকারি বাস চালকরা চাচল সদরে জাতীয় সড়ক সম্পূর্ণ অবরুদ্ধ করে বিক্ষোভ দেখাচ্ছেন বিপর্যস্ত যান চলাচল অফিস যাত্রী নিত্যযাত্রী থেকে শুরু করে পরীক্ষার্থীরা ব্যাপক সমস্যায় ঘটনাস্থলে এসেছে পুলিশ কিন্তু এখনো কাটেনি জট উত্তেজনা রয়েছে এলাকায় বিউরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস এই যে বললো বাণিজ্যিক রুটের ড্রাইভার আমাদের আমাদের ইউনিয়নের ড্রাইভার বলছে প্যাসেঞ্জার ওকে দুটো মহিলা প্যাসেঞ্জার ওকে হাত দিলো একটু আসতে টাইম লাগবে টাইম লাগবে লাগলো গাড়িটা মহিলা উঠতে তো টাইম লাগবেই যেহেতু মহিলা এবার দাঁড়াবার কারণে অটো ড্রাইভারগুলো এমনভাবে মানে আমাদের সঙ্গে ব্যবহার করছে যার কোনো হিসাব নাই গেটে যদি প্যাসেঞ্জারের পা কিংবা আমাদের গাড়ির স্টাফের পা যদি থাকে পা কিংবা হাত তা পা হাত দুটোর মধ্যে একটাও কোনো কিছু থাকবে না অটো চালকরা কি এখানে গাড়ি করাবে না ওদের ওরা ওদের বক্তব্য এটা আমাদের স্ট্যান্ড ওরা দাঁড় দেবে না

প্যাসেঞ্জার দুটো নেওয়ার জন্য আমি গাড়িটা দাঁড়ালাম দেখছি জাম লেগে যাচ্ছে আমার পিছনে পাঁচখানা গাড়ি আমি গাড়িটা নিয়ে একটু আগিয়ে এসে এখানে এসে দাঁড়িয়েছি দাঁড়ানোর পরে অটোতে বসেছিল তিনজন নাম জানি না বলতে পারবো না তিনজন অটোতে বসেছিল নেমে গিয়ে যা তা বাসায় গালাগালি গেট গাড়িতে মারি পারে তো আমার ওই অ্যাসিস্ট্যান্টকে গেট থেকে নামিয়ে বেধরক মারে এমন উপক্রম

দু আমাদের গাড়ি চলাকালীন প্যাসেঞ্জার যেখানে হাত দেখাবে আমরা গাড়ি দাঁড়িয়ে প্যাসেঞ্জার সেখানে রোডে গাড়ি চালাচ্ছি আমরা প্যাসেঞ্জারের জন্য দুটো প্যাসেঞ্জারের জন্য আর গাড়ি প্যাসেঞ্জার কার কুর্তায় স্ট্যান্ড আমরা জানি না যেখানে হাত দেখাবে সেখানে আমরা প্যাসেঞ্জার তুলবো আমার নাম প্রকাশ কুমার সিংহ